ইচ্ছে করলে তো আকাশকে ঘরের ছাদ ভাবতে পারি, চাঁদকে ঘরের বাতি, জোছনাকে বাসর আর অমাবস্যাকে নির্জনতা। সূর্যের তেজকে ভাবতে পারি তোমার শরীরের উষ্ণতা, আর বৃষ্টিকে তোমার সদ্য লেখা কবিতা। ইচ্ছে তো করে যখন তখন তোমার হাত ধরি, তোমার হবার অযথা বাহানা করি, তোমার সাথে রাত বিরাতে বেরিয়ে পড়ি অন্ধকার ফাঁকা রাস্তায়, আর চিৎকার করে বলি তোমাকে চাই। এর চাইতে নির্মম হাহাকার এই জগতে আর নাই।